মেরে পাস বিল্ডিং হ্যায়, প্রপার্টি হ্যায়, গাড়ি হ্যায়, বাংলা হ্যায়, লেকিন feluda নেহি হ্যায়। হ্যাঁ, ব্যাপারটা একটু অদ্ভুত লাগলো না শুনতে? তাহলে একটু খুলেই বলি। উনিশশো পঁয়ষট্টি সালে সন্দেশ পত্রিকায় প্রকাশিত ফেলুদার গোয়েন্দাগিরি গল্প দিয়েই ফেলুদার জার্নি শুরু হয়। এর ঠিক পরের বছরেই সত্যজিৎ রায় লেখেন ফেলুদাকে নিয়ে সেকেন্ড গল্প বাদশাহী আংটি। নবাবের শহর লখনৌয়ের পটভূমিকায় লেখা এই গল্পটির পরেই পাঠক মহলে অত্যন্ত জনপ্রিয়তা পায় feluda. এরপরে নিয়মিত ব্যবধানেই প্রকাশিত হতে থাকে ফেলুদার একের পর এক দুর্ধর্ষ সব অ্যাডভেঞ্চার। তবে অল্প দিনের মধ্যেই সত্যজিৎ রায় বুঝতে পেরেছিলেন যে ফেলুদার পপুলারিটি আরো বাড়াতে গেলে সব থেকে ভালো মিডিয়াম হবে সিনেমা। যেমন ভাবনা তেমন কাজ, তৈরি করলেন দুখানা সুপার ডুপার হিট সিনেমা। প্রথমে সোনার কেল্লা, তারপরে জয় বাবা ফেলুনাথ। এরপরে বিভিন্ন কারণে তিনি আর ফেলুদাকে নিয়ে সিনেমা না বানালেও ব্যাটন তুলে নেন সন্দীপ রায়। উনিশশো ছিয়াশি সালে জনপ্রিয় টিভি সিরিজ সত্যজিৎ রায় প্রেজেন্টসের দ্বিতীয় সিজনের জন্য ফেলুদার একটা গল্প নিয়ে কাজ করার কথা জানানো হয় সত্যজিৎ রায়কে। কিন্তু শর্ত ছিল একটাই, সেটা করতে হবে হিন্দিতে। প্রথম কাজ ছিল গল্প নির্বাচন। অনেক ভাবনা চিন্তা করে বেছে নেওয়া হয় যত কাণ্ড কাঠমান্ডুকে। সিনেমার জন্য নাম দেওয়া হয়েছিল কিস্সা কাঠমান্ডু মে। এবারে দরকার ছিল একজন জুৎসই ফেলুদাকে। হিন্দিভাষী মানুষদের কাছে ফেলুদার আকর্ষণ বাড়ানোর জন্য সত্যজিৎ রায় শুরুতেই ভেবেছিলেন এমন এক অভিনেতার কথা যার অ্যাক্টিং স্কিল আর পপুলারিটি নিয়ে তার মনে কোনো ডাউট ছিল না। এর ওপরে তার শারীরিক গঠন আর গলার আওয়াজও বেশ ভালোভাবেই ম্যাচ করে যায় ফেলুদার চরিত্রের সঙ্গে। এবারে অনেকেই বোধহয় গেস করতে শুরু করে দিয়েছেন কে ছিলেন সেই অভিনেতা। আচ্ছা, আপনাদের সবার জন্য একটা ক্লু দিচ্ছি। সত্যজিৎ রায়ের সেই পছন্দের অভিনেতা কিন্তু উনিশশো সাতাত্তরে তৈরি শতরঞ্জ কে খিলাড়ি সিনেমার সঙ্গেও জড়িত ছিলেন। তবে তাকে কিন্তু সেই সিনেমাতে ক্যামেরার সামনে অভিনয় করতে দেখা যায়নি, শুধুমাত্র পর্দার ওপার থেকে তার কথাই শোনা গিয়েছিল। এখন তো নিশ্চয়ই সবাই ধরতে পেরে গেছেন কার কথা বলছি। হ্যাঁ, তিনিই হলেন আমাদের bollywood এর মেগাস্টার অমিতাভ বচ্চন। আনফরচুনেটলি সেই পরিকল্পনা আর কোনোদিনই বাস্তবায়িত হয়নি। ওই প্রজেক্টে কাজ করা নিয়ে প্রাথমিক কথাবার্তাও শুরু হয়েছিল তার সঙ্গে। তবে এই সিরিজের শুটিং এর জন্য একটানা অনেকটা সময়ের প্রয়োজন ছিল। সেই সময় বিভিন্ন সিনেমায় পরপর কাজ থাকায় অমিতাভ বচ্চন সত্যজিৎ রায়কে পর্যাপ্ত ডেট দিতে পারেননি। খুব ইচ্ছা থাকা সত্ত্বেও ফেলুদার চরিত্রে আর কোনোদিনও অভিনয় করা হয়ে ওঠেনি তার। ওনারই একটা সুপারহিট ডায়লগের মতো করে বলি যে ওনার কাছে বিল্ডিং, প্রপার্টি, গাড়ি, বাংলো সবকিছু থাকলেও ওনার ফিল্মোগ্রাফিতে feluda আর থাকলো না।
ওনার পরিবর্তে সেদিন টিভিতে feluda হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন আরেক বিখ্যাত অভিনেতা শশী কাপুর। এরকম আরো অনেক মজার মজার trivia জানতে চাইলে চোখ রাখতেই হবে Quizzocrazy-র YouTube চ্যানেলে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু ভুলবেন না। তাহলে সবার সঙ্গে আবার দেখা হবে অল্প অল্প কিছু গল্পের পরের পর্বতে আরেকটা ইন্টারেস্টিং trivia নিয়ে। নমস্কার।